ঈদুল ফিতির এবং ঈদুল আজহার নামাজ কিন্তু দুইটা সেম এটার নামাজের পদ্ধতি দুইটা সেম পদ্ধতিতেই পড়া হয় শুধুমাত্র নিয়তের বেলায় ঈদুল ফিতর এবং ঈদুল আজহা উল্লেখ করতে হয় সম্মানিত দর্শক শ্রোতা ঈদুল আজহা বা ঈদুল ফিতিরের নামাজের আগে কোনো আজান নেই বা মতো দিতে হয় না এই নামাজটা ছয় তাকবীরের সাথে আদায় করতে হয় ফিক্ষে হানাফিয়ার মধ্যে ছয় তাকবীরের সাথেই পাক ভারত উপমহাদেশে আদায় করে আসছে অন্যান্য মাঝহাব বা অন্যান্য জায়গায় বারো তাকবীরও কেউ কেউ পরে থাকেন তো আমরা পাক ভারত উপমহাদেশে সাধারণত ছয় তাকবীরেই পড়ে থাকি এই নামাজটা আপনি নিয়ত করে নিতে হবে আপনাকে আপনি যদি ইমাম হন একরকম নিয়ত আপনি যদি মুস মুক্তাদি হন বা মুসল্লি হন তাহলে আর একরকম নিয়ত আসুন নিয়তটা আমরা জেনে নেই নাওয়াইতুণ উসল্লি আল্লাহআলা রকায়তঈসলঈদুল ফিতরি মা সিত্তা তিত্তাকবির অতি ওয়াজিগুল্তায়ালা একতে দায়িতু বিহাদ ইমাম মোতাবা ইলা জিহাতিল কাব্যাতিশ্বারি ফাতি ল হ আকবার বলে আপনি হাত বাধবেন এটার বাংলাতে যদি যারা করতে চান আরবিতে না পারলে বাংলাতে বললেও হয়ে যাবে আমি ঈদ উল ফিতরের দুর আকাত নামাজ ছয় তাকবীরের সাথে ইমামের পিছনে ওয়াজিব নামাজ কেবিলামুখী হয়ে আদায় করছি আল্লাহ আকবার বলবেন আর যদি আপনি ইমাম হন তাহলে আপনি এভাবে নিয়ত করবেন আমি ঈদুল ফিতরের দুই রাকাত নামাজ ছয় তাকবীরের সাথে আমার ইমাম অতীত্বে হয়ে আদায় করছি আল্লাহ আকবার বলে আপনি নিয়ত বেঁধে নেবেন তারপর আপনি সানা পড়বেন সুব ইলাহা ওলাহক এভাবে পড়ার পরে এখন কিন্তু আপনার অতিরিক্ত তিনটা তাকবীর কিন্তু আপনাকে আদায় করে নিতে হবে আপনি কিন্তু এখন হাত বাঁধা আছেন এরপরে আপনি তাকবীর পড়বেন আল্লাহু আকবর হাত ছেড়ে দিবেন এক তাকবীর অল্ লহু আকবর হাত ছেড়ে দিবেন দুই নম্বর তাকবীর অল লহু আকবর তিন নাম্বার তাকবীর হাত বেঁধে ফেলবেন তারপরে ইমাম সাহেব হলে সোরেফা হাতে পড়বেন পরবেন আউজবিলা সাথে সুরেফা তেহা পুরোটা পড়বেন তারপর আপনি যে কোনো একটি সুরা বা বড় একটি আয়াত বা যে কোনো আয়াত থেকে আপনি তেলাওয়াত করবেন তেলাওয়াত করার পরে আপনি আল্লাহু আকবার বলে আপনি রুকুতে চলে যাবেন রুকুতে যাওয়ার পরে এখানে যথারীতি সুহান আজিম সুবহান আল আজিম সুবহান আজিম পড়বেন এভাবে পরে আপনি সামিউল্লা হলিমান হামিদা যখন বলবে তখন আপনি রব্বানাওয়ালেকাল হামদ পড়তে পারেন বা রব্বানা আলেকাল হ্যামদ পড়বেন এভাবে আপনি আবার সিজদাতে চলে যাবেন সিজদায় গিয়ে সুবাহানা রব্বাল আয়লা আপনি যতবার ইচ্ছা পড়তে পারেন এভাবে আবার দাঁড়িয়ে যাবেন প্রথম রাকাত কিন্তু শেষ হয়ে গেল হ্যাঁ আপনি দুটা সেজদা করার পরে প্রথম রাকাত শেষ হয়ে দাঁড়িয়ে গেলেন তারপরে আপনি দ্বিতীয় রাকাত কিন্তু শুরু করলেন দ্বিতীয় রাকাতে ইমাম সাহেব উনি সুরে ফাতেহা পড়বে আবার আরেকটি সুরা কিন্তু উনি মেলাবেন সুরা মেলানোর পর উনি এই যে বাকি তিনটা তকবীর আছে সেই তিনটা তকবীর কিন্তু আপনি এভাবে আদায় করবেন আল্লাহু আকবর হাত ছেড়ে দিবেন আল্লাহু আকবর হাত ছেড়ে দিবেন এভাবে তিন তাকবীর হয়ে গেল এবার চতুর্থ তাকবিরে আপনি রুকুতে চলে যাবেন আল্লাহু আকবর রুকুতে চলে গেলেন বেলা আজিম সুবাহানুরব্ব আল আজিম সামি আল্লাহ হলিমান হামিদাহ রব্বানা আলাকাল হেমদ এভাবে আপনি পড়লেন আবার যথারীতি আপনি কি করলেন সেজদায় গেলেন শেষদার থেকে আবার বসলেন আবার শেষদায় গেলেন আবার বৈঠকে বসলেন তাশাউত পড়লেন দরুসরি পড়লেন এরপর দোয়া মাসুরা পড়লেন এভাবে কিন্তু আপনার সালাম ফিরিয়ে নামাজ কিন্তু শেষ হয়ে গেল পরবর্তী কাজ হলো আপনাকে খুদ্া শুনতে হবে ক্ষুদা শোনা কিন্তু ওয়াজিব খুদ্ না শুনলে আপনার ইয়ে কিন্তু হলো না আপনার পরিপূর্ণভাবে আপনার নামাজের হক আদায় হলো না অতপর আপনি দোয়া পরে হ্যাঁ পরস্পর কোলাকুলিকে আপনি কিন্তু মাঠ থেকে ফেরত আসতে পারেন সম্মানিত দর্শক শ্রোতা নিশ্চয়ই ঈদের নামাজের নিয়মটা আপনারা বুঝতে পারছেন ভালো থাকুন সুস্থ থাকুন আপনার মমিন মুসলমাইকে জানাতে শেয়ার করে দিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত